সব থেকে যদি কোনো রিফ্রেশিং ফ্লেভার কাস্টমার আমার কাছে চায় যে কোন ফ্লেভারটা সব থেকে বেশি রিফ্রেশিং হবে, তাকে এক কথায় হচ্ছে আমি এই অরেঞ্জ কেকটা নিতে বলি। আমার কাছে ব্রাউনির পরে এই অরেঞ্জ কেকটা খুবই ভালো লাগে। তো এটা আমি কীভাবে ভিতরে লেয়ারিংগুলো করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমি দুই ডিমের একটি কেক নিয়ে নিয়েছি, আর এটাকে হচ্ছে আমি তিনটা লেয়ারে ভাগ করে নিয়ে এখানে দিয়ে নিয়েছি হচ্ছে একটা লেয়ার। তারপরে আমি সুগার সিরাপ দিলাম। সুগার সিরাপটা কিন্তু আমি ট্যাং দিয়ে বানিয়েছি আর কি। দেন হচ্ছে এখানে আমি অ্যাড করে দিলাম হচ্ছে ক্রিম। ক্রিমটাও কিন্তু আমি অরেঞ্জ ফ্লেভারেরই ইউজ করেছি। দেন এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে আমি গানাশ। অনেকেই পাই ফিলিং ইউজ করেন, কিন্তু আমার কাছে পার্সোনালি হচ্ছে হোয়াইট চকলেট গানাশের সাথে যেই অরেঞ্জ ইমালশন পাওয়া যায় সেটা ইউজ করলে আমার বেশি ভালো লাগে। আর কেক তৈরির সময় কিন্তু আমি অবশ্যই এখানে ইমালশনের পাশাপাশি হচ্ছে অরেঞ্জ, যেটা র অরেঞ্জ ওইটাও ইউজ করেছি। এই কারণে এটার ভিতরে অনেক সুন্দর একটা অরেঞ্জি ফ্লেভার পাওয়া যায়। অনেকে মনে করবেন এই কেকটা খেতে টক লাগে কিনা, কিন্তু না, একদমই টক লাগে না। এটা খুবই একটা মজার ফ্লেভারের কেক।
অরেঞ্জ কেকের লেয়ারিংটা আপনারা খুবই পছন্দ করে। আমার কাছে কিন্তু অরেঞ্জ কেকটা খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এটার টেস্টটাই আসলে অন্যরকম। কোনো কেকের সাথে আসলে এটা তুলনা দেওয়া যায় না। আমার কাছে যদি বলে আমার কাছে সব থেকে পছন্দের কেক কোনটা, তো প্রথমে তো আসবে ব্রাউনি, আর দেন হচ্ছে এই অরেঞ্জ কেকটা। আমি যেহেতু ভিতরে র অরেঞ্জ ইউজ করি, এই জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসে, যারা খেয়েছে তারাই বলতে পারবে। অ্যাসর্টেড কেকে কিন্তু আমার বেশিরভাগ কাস্টমারই এটাই এই অরেঞ্জ কেকটাই বেশি পছন্দ হয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এটাকে পুরোপুরি ক্রিম দিয়ে কভার করে নিলাম। আমি হচ্ছে হালকা একটা অরেঞ্জ কালার দিয়ে এটাকে কভার করেছি। আমি এক ড্রপ হচ্ছে রেড কালার আর টু ড্রপ হচ্ছে ইয়েলো কালার দিয়ে এই কালারটা এনেছি। আমি ট্রান্সের কালার ইউজ করেছি। আর উপরে হচ্ছে আমি চকলেটের গানাশ ইউজ করছি। অনেকে হচ্ছে পাই ফিলিং ইউজ করেন, কিন্তু আমার কাছে মনে হয় যেন চকলেটের গানাশ ইউজ করলে এটার টেস্ট বহু গুণে বেড়ে যায়। আর যেহেতু ড্রিপিং দিচ্ছি, দেখতেও সুন্দর লাগে। তো আমি এটাকে ফ্রিজে একটু সেট করে দেন হচ্ছে একটা ছোট নোজেলের সাহায্যে একটা ডিজাইন করে নিচ্ছি। অনেকেই জানতে চাইবেন নোজেল নাম কি, এটা আসলে আমি জানি না। বারো পিসের যেই সেটটা পাওয়া যায় ওই সেট থেকে একটা আমি ব্যবহার করছি এখানে। আর এটাও কিন্তু হচ্ছে অরেঞ্জ ফ্লেভারেরই ক্রিম ছিল। আর এই তো আমার ডেকোরেশন কমপ্লিট।